এই ভিডিওতে দুই হাজার উনিশ মডেলের Toyota Harrier Progress Metal প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। toyota harrier signature logo দেখতে পাচ্ছি। একটা টাইমে এই লোগো প্রচুর চুরি হইতো, তারপর এইগুলো ব্ল্যাক মার্কেটে সেল হইতো। আর যেহেতু গাড়িটি অলরেডি পঞ্চাশ হাজার কিলোমিটার চলেছে, তো টায়ার বিট কিছুটা কমেছে। তারপরে আমরা টায়ার বিটে যে পরিমাণে স্পাইক এখানে পাচ্ছি, এটি দিয়ে আপনি খুব ইজিলি দুই বছর থেকে আড়াই বছর আপনি চালাতে পারবেন। গাড়িটি হচ্ছে Toyota Harrier package Progress Metal, model year দুই হাজার উনিশ। গাড়িটির কালার হচ্ছে black, auction grade four, mileage পঞ্চাশ হাজার কিলোমিটার, ইঞ্জিন দুই হাজার সিসি এবং এটি একটি octane driven engine. Infotainment cluster এবং মাল্টিমিডিয়া প্যানেল, এই দুটো সেকশনই জাস্ট এই বাটনগুলো দিয়ে কন্ট্রোল করা পসিবল। গাড়িটিতে সানরুফ রয়েছে এবং মুনরুফও রয়েছে। আর মুনরুফ পেছনের সিটের একেবারে ব্যাক পোর্শন পর্যন্ত ওপেন হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দুই হাজার উনিশ মডেলের Toyota Harrier Progress Metal প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি সম্পর্কে বেশ কিছু বেসিক ইনফরমেশন এবং হাইলাইটেড পয়েন্টস নিয়েই এই ভিডিও, যেন একজন ক্রেতা হিসেবে আপনার ডিসিশন নিতে ইজি হয়। তো গাড়িটি সম্পর্কে যদি বলি, গাড়িটি হচ্ছে Toyota Harrier package Progress Metal, model year দুই হাজার উনিশ। গাড়িটির কালার হচ্ছে black, auction grade four, mileage পঞ্চাশ হাজার কিলোমিটার, ইঞ্জিন দুই হাজার সিসি এবং এটি একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনার পছন্দের সাথে ম্যাচ করে, অথবা যদি এমন হয় আপনার পছন্দের লিস্টে toyota harrier রয়েছে, তাহলে আমি বলবো প্লিজ কন্টিনিউ this video. ভিডিওতে আপনি শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এবং গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে। তো যদি গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ফোন করবেন, আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে এসে সরাসরি গাড়িটি দেখেন। তো এখন আমি গাড়িটির ফ্রন্ট থেকেই শুরু করছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হেডলাইট সেটআপ, বটম পোর্শনের এই জায়গাটা থেকে একদম এই পর্যন্ত এটি হচ্ছে ডিআরএল। দেন হচ্ছে আমরা ইন্ডিকেটর লাইটস দেখতে পাচ্ছি, হাই বিম এবং লো বিম দেখতে পাচ্ছি, প্রজেকশন হেডলাইটস দেখতে পাচ্ছি। এই জায়গাটাতে আমরা ডিআরএল দেখতে পাচ্ছি, এখানেও ডিআরএল পাচ্ছি এবং এটি হচ্ছে smart fog light, body sensor দেখতে পাচ্ছি, ফ্রন্টে চারটি এবং পেছনে টোটাল চারটি, সব মিলিয়ে এই গাড়িটিতে আটটি বডি সেন্সর রয়েছে। toyota harrier signature logo দেখতে পাচ্ছি। একটা টাইমে এই লোগো প্রচুর চুরি হইতো, তারপর এইগুলো ব্ল্যাক মার্কেটে সেল হইতো। লোগোর উপরে বনেট সেকশনে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, এখানে ফ্রন্ট ক্যামেরা দেখতে পাচ্ছি, নাম্বার প্লেট হোল্ডার। যদি বডি কিটস এর কথা বলি, এটি হচ্ছে মডেলিস্তা বডি কিট এবং এটি হচ্ছে ভার্সন টু এবং বডি কিটস এর সিলভার অ্যাকসেন্ট রয়েছে। এখন আমরা গাড়িটির একটু সাইডে চলে আসি, একটু ক্লোজ।
এখানে আমরা যে রিম দেখতে পাচ্ছি এটি হচ্ছে toyota harrier premium রিম এবং এটি হচ্ছে নিকেল অ্যাকসেন্টের। আর যেহেতু গাড়িটি অলরেডি পঞ্চাশ হাজার কিলোমিটার চলেছে, তো টায়ার বিট কিছুটা কমেছে। তারপরে আমরা টায়ার বিটে যে পরিমাণে স্পাইক এখানে পাচ্ছি, এটি দিয়ে আপনি খুব ইজিলি দুই বছর থেকে আড়াই বছর আপনি চালাতে পারবেন। দেন আমরা সাইড প্রোফাইলে যদি আসি, ফ্রন্ট ডোর এবং রেয়ার ডোর দুই জায়গাতেই আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। হ্যান্ডেল বারে নিকেল অ্যাকসেন্ট রয়েছে, দেন হচ্ছে মিররে ইন্ডিকেটর লাইট এবং এখানে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। এখন আমরা একটু গাড়িটির পিছনে চলে আসি। পিছনে brake light, lighting set up, Toyota Harrier font, number plate holder এবং toyota লোগো। যদি আমি ট্রাঙ্কের কথা বলি, এটি হচ্ছে টোটালি অটো লুক। ট্রাঙ্কে কি পরিমাণ স্পেস আছে, এখানে অ্যাডিশনাল আরো কি কি সেটআপ আছে আমি এই ব্যাপারে একটু পরে আসতেছি। এটি আমি আবার একটু ক্লোজ করে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো। গাড়িটি হচ্ছে কিলেস এন্ট্রি, এখানে লক আনলক বাটন রয়েছে। সো এখন যেহেতু আমি চাবি নিয়েই ঢুকেছি, গাড়িটিকে স্টার্ট করি। গাড়িটি স্টার্ট করলাম। ফুল ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, লেদার অ্যাকসেন্ট রয়েছে, harrier প্রোগ্রেস মেটালে যা সাধারণত থাকেই।
E T C card is not inserted.
সামনের সামনের দুটো সিটই হচ্ছে পাওয়ার এবং সিটে সিট মেমোরি রয়েছে এবং সিট হিটারও রয়েছে। এখানে ইনফোটেনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি, মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি এবং এটি হচ্ছে ফুললি টাচ। এখানে আমরা যে বাটনগুলো দেখতে পাচ্ছি, লুক, সবকিছুই হচ্ছে টাচ। দেন আমরা মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছি, ইনফোটেনমেন্ট ক্লাস্টার এবং মাল্টিমিডিয়া প্যানেল, এই দুটো সেকশনই জাস্ট এই বাটনগুলো দিয়ে কন্ট্রোল করা পসিবল। ক্রুজ কন্ট্রোল দেখতে পাচ্ছি। এরপর গাড়িটিতে যেটি দেখাবো সেটি হচ্ছে গাড়িটিতে সানরুফ রয়েছে এবং মুনরুফও রয়েছে। আর মুনরুফ পেছনের সিটের একেবারে ব্যাক পোর্শন পর্যন্ত ওপেন হয়। এইবার আমি গাড়িটির সানরুফ দেখাচ্ছি। তো এই তো এটি এখন ক্লোজ করে দিচ্ছি। toyota harrier যখন মার্কেটে নতুন নতুন এসেছিল, এটি কিছু কিছু ফিচার্সের দিক থেকে ল্যান্ড ক্রুজার প্রাডোকে রীতিমতো বিট করে দিত। ফ্রন্ট প্যানেলে মোটামুটি এই তো এই হচ্ছে সেটআপ। এখন আমি একটু পেছনের পোর্শনে চলে আসি। পর্যাপ্ত পরিমাণে রুম রয়েছে। একটি এসইউভি ক্যাটাগরির গাড়িতে যে পরিমাণে জায়গা থাকার কথা তেমনই রয়েছে। সামনে আমি যথেষ্ট পরিমাণে লেগ রুম পাচ্ছি, ইভেন উপরেও যথেষ্ট পরিমাণে হেডরুম রয়েছে। আর এই যে যে সিট, এটি হচ্ছে যে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, দেখতেই পাচ্ছেন।
তারপরে এই পাশে সিট, এদিকে সিট। তো ভেতরে স্পেসের কথা কি বলবো, একসাথে পাঁচজন গাড়িটিতে খুব ভালোভাবে জার্নি করতে পারবে। এখন একটু পেছনে আসি। পেছনে আমি ট্রাঙ্ক একটু ওপেন করে দেখাচ্ছি। যা বলছিলাম তখন, এই ট্রাঙ্ক হচ্ছে ফুললি অটো। কি পরিমাণ স্পেস গাড়িটিতে রয়েছে দেখতেই পাচ্ছেন। আপনি এই গাড়িটিতে পাঁচজন তো একসাথে জার্নি করতেই পারবেন, সেই সাথে আপনাদের সাথে থাকা ব্যাগস এবং লাগেজ যা রয়েছে সবকিছু আপনি এই জায়গাটাতে রাখতে পারবেন। গাড়িটিতে সাউন্ড সিস্টেম হিসেবে থাকা জেবিএল এর স্পিকার দেখতে পাচ্ছি পেছনে। ইভেন এই নিচেও রয়েছে অ্যাডিশনাল স্টোরেজ, এখানে আপনি গাড়ির সাথে কিছু কিটস রাখতে পারবেন, তারপরে স্পেয়ার টায়ার রাখতে পারবেন। এই তো। আর এইটি হচ্ছে অটো। ট্রাঙ্ক অফ করে দিলাম। এখন গাড়িটির ইঞ্জিন সেকশনটা একটু দেখাবো। আমি গাড়িটির বনেট ওপেন করছি। অন্যান্য ক্ষেত্রে কি হয়, এক্সট্রা একটি রড আপনাকে তুলে এটার সাথে অ্যাটাচ করতে হয়, কিন্তু এখানে আমরা অটো হাইড্রোলিক দেখতে পাচ্ছি। যা বলছিলাম, এটি দুই হাজার সিসির একটি ইঞ্জিন এবং এটি হচ্ছে অকটেন ড্রিভেন ইঞ্জিন। আর প্রগ্রেস মেটাল হচ্ছে toyota harrier এর ক্ষেত্রে সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ। আপনারা যারা দুই হাজার উনিশ শেপের harrier পছন্দ করেন, আপনাদের জন্য এই গাড়িটি বেস্ট একটি প্যাকেজ হতে পারে। এটি হচ্ছে নন হাইব্রিড ইঞ্জিন এবং এটি হচ্ছে দুই হাজার সিসির একটি ইঞ্জিন এবং এটিতে হ্যারিয়ারে যত ধরনের ফিচার অ্যাভেলেবল থাকার কথা সবকিছুই এটিতে রয়েছে। দুই হাজার চব্বিশের এখন প্রায় শেষের দিকে, নভেম্বর মাস প্রায় শেষ, সামনে একটি মাস বাকি রয়েছে ডিসেম্বর। আর ডিসেম্বরের পর থেকে দুই হাজার উনিশের মডেলগুলো বাংলাদেশে আর ইম্পোর্ট করা যাবে না, যেহেতু সরকার থেকে নিয়ম হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছরের পুরনো গাড়ি আমরা ইম্পোর্ট করতে পারবো। তো আপনাদের যদি গাড়িটি পছন্দ হয়, আমি বলবো শোরুমে সরাসরি আসেন, সরাসরি এসে গাড়িটি দেখেন।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে এইটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
তো ভিউয়ার্স, আমরা ভিডিওর একেবারে শেষের দিকে চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।